এটা এরা তো বস্তির না, রোহিঙ্গা বাংলাদেশ থেকে বাইরে আয়। কারো লোকে এই আমার এক ভাড়াটিয়ার একশো চার চার জ্বর, এই বাচ্চাটা নিয়ে কোথায় যাবে? রাস্তায় থাকবে।
আমার আর কিছু নাই, আমি এই দুইটা দিয়ে চলতাম।
এই এইরকম জুলুম তো নজিরবিহীন বিশ্বের মধ্যে। আমার মনে হয় না দুই দিনের নোটিশে এই কোনো জায়গার মধ্যে দুই দিনের নোটিশে ভাঙতে।
আমি আর কিনে নিয়েছি, আমার কি টাকার কোনো মূল্য নাই।
ভাড়া নিবে এবং তারাও তো মানুষ ভাই, তারা তো টোকাই না, কষ্ট লাগতেছে।
কিন্তু আমাদের আমরা রোডের পক্ষে ভাই, এই রোড খাস জমিন না, এটা আমাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি।
তৃতীয় চিঠি যখন পঞ্চাশ ফিটের বলছে, আমি একটা অ্যাপ্লিকেশন দাখিল করছি যে আপনারা বারবার যে আমাদের নোটিশ করছেন, আমরা তো অবৈধ না, তো আমরা সরকার যদি আমাদের ড্যাপে যদি পঞ্চাশ ফিট নেয় আমরা দিতে রাজি আছি, আমাদেরটা কবে কিভাবে অধিগ্রহণ করবেন, হ্যাঁ আমাদের ক্ষয়ক্ষতি কিভাবে দেবেন, এইটা দিয়ে আমি একটা এই চেয়ারম্যান বরাবর এবং এগারো জায়গায় থানা, মুগদা থানায়, ডিসি অফিসে, অথরাইজ অফিসার এবং বিভিন্ন জায়গায় আমি এগারোটা জায়গায় ওরা চিঠি দিছিল আমাদের এই ড্যাপের সংবাদটা পৌঁছানোর জন্য। আমি পরামর্শ খাতে আমি এগারো জায়গায় অ্যালার্ট করছি। তো ইন the same time তো রাজউক আরেকটা মনে হয় এই প্রেক্ষিতে আমরা আমাদের ডাকে নাই, ওই না ডাকাতে আমরা একটা রিট পিটিশন করছি হাই হাইকোর্টে। তো হাইকোর্টে বলছে যে চেয়ারম্যান বরাবরকে নির্দেশ দিছে যে উনারা যাতে সমস্যা সমাধান ছাড়াই এটা সবারে নিয়ে বৈশা একটা সুষ্ঠু পরিবেশে সমাধান করে। সুষ্ঠু পরিবেশটা দেখছেন তো, একটা এটা এরা তো বস্তির না, রোহিঙ্গা বাংলাদেশ থেকে বাইরে আয়। ভাড়াটিয়ারে তারা তো মধ্যবিত্ত একটা সামাজিক লোক, এখানে কারো লোকে এই আমার এক ভাড়াটিয়ার একশো চার চার জ্বর, এই বাচ্চাটা নিয়ে কোথায় যাবে? রাস্তায় থাকবে।
আচ্ছা, তারা নাকি আগে থেকে আপনাকে নোটিশ দিয়েছে?
নোটিশ দিছে তো রাজউক, আপনি এলিগেশনের তো নোটিশই আসে না,
আবার এবার মনে হয় চার দিন পাঁচ দিন আগে।
মানে কোনো নোটিশই দেয় নাই, শুধু মাইকে অ্যালান করছে, মাইকে অ্যালান করছে অফিসিয়াল টাইমে আপনার বৃহস্পতিবার, দুই দিন পরেই কি আপনার এটা যাওয়া সম্ভব?
আর না।
এতগুলি পরিবার, হাজার হাজার পরিবার, তখন ওরা যদি বিল্ডিং এর মধ্যে একটা ডেকোর মধ্যে লাগায়, লাগাইতেই পারে, কারণ এইরকম জুলুম তো নজিরবিহীন বিশ্বের মধ্যে। আমার মনে হয় না দুই দিনের নোটিশে এই কোনো জায়গার মধ্যে দুই দিনের নোটিশে ভাঙতে।
যে আপনি আসলে যে কি দাবি কি করছেন?
আমি আমাদের দুইটাই দাবি, আমাদের দুইটা দাবি হচ্ছে বাংলাদেশ সরকার যদি চায় রাস্তা বড় করতে, বড় করুক। আমাদের দাবি হচ্ছে আমাদের যে ক্ষয়ক্ষতি এবং আমাদের একটু সময় দিয়ে ভাড়াটিয়ারা যাতে সুন্দর, তাদের ভদ্র, তাদের সম্মানজনক অবস্থানে চলে যেতে পারে, এবং আমরা সুন্দর করে কাইটা আমরাই নিজ খরচে আমরা কেটে দেবো সময়। এবং আমাদের দাবি হচ্ছে আমাদের যে বাংলাদেশের যে খরচ, যেটা যে আইনের মধ্যে, আমরা আইনের ঊর্ধ্বে তো না, বাংলাদেশ আইনের মধ্যে অধিগ্রহণের মধ্যে যা আছে ওই খরচটা যাতে আমার আমরা প্রাপ্য হিসাবে পাই। মানে মূল কথাটাই হলো এটা যে আসলে আমাদের দাবি হলো সময় এবং ক্ষতিপূরণ।
ভাড়াটিয়া অন্য জায়গায় ভাড়া।
ভাড়া নিবে, এবং তারাও তো মানুষ ভাই, তারা তো টোকাই না। কষ্ট লাগতেছে। আপনি দেখেন এই যে ছেলেটা, এই যে ওর ছেলেটা একশো চার ভাড়া ভাড়া নিয়ে তো কাঁদতেছে, কোথায় যাবে? দু তিনজনের সময় পাইছে, ওদের আশেপাশে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার মতন জায়গা আছে, ওনাদেরকে আজকে লরি লাগাই দিছি, তারা মাল সামানা নিয়ে, তার তারা তো ভদ্র ভদ্রলোক তো, জেন্টেল লোক তো, কিন্তু আসলে মানে যাওয়ারও তো একটা স্পেস থাকতে হয়। অনেকজনের তো বাড়ি গাড়ি গ্রামেও নেই। ফ্ল্যাটে আরেকটা তারা দেখা, তারা যেভাবে বসবাস করে অন্তত স্বাচ্ছন্দ্য বোধ মনে করে তারা একটা দেখা শুনে যাবে। এই দেড় হাজার দুই হাজার পরিবার তারা এই মুহূর্তে ইন the same টাইমের মধ্যে কোথায় যাবে?
এই দোকান দুইটা আমি কিনলাম, জীবনের শেষ কামাই, আমার আর কিছু নাই, আমি এই দুইটা দিয়ে চলতাম, বুঝছেন? এখন আমার কে দিব আমার কিছু কন? আমার দোকান দুইটা দেখেন, এটা কি দেশে বিচার হইলো? আমার কি দুনিয়া বাংলাদেশে আমার অধিকার নাই? আমি যদি জানতাম যে এটা সরকারি জায়গা আমি কিনতাম। মেন রাস্তায় দোকান হয়, সরকারের ক্ষতিপূরণ দেয় আইনত। বাংলার রুলে আছে, ইস্টামে লেখা থাকে যে সরকার যে কোনো টাইমে চায় নিতে পারে। আমি দিতে রাজি, আমি কিনে নিয়েছি, আমার কি টাকার কোনো মূল্য নাই? কখনো নোটিশ দেন, একটা নোটিশ দেখাও, আমার সই করা একটা নোটিশ দেখাও।
প্ল্যান দেখার জন্য চার দিন আগে না, দুই দিন আগে নোটিশ দিয়ে, বৃহস্পতিবার দিন সন্ধ্যায় নোটিশ দিচ্ছে, রোববার দিন সকালে এসে ভাইয়া দিচ্ছে।
ওই যে আমার বড় ভাই তো কাগজপত্র দেখালেন, এটাই আমার বাড়ি ভাই। আমরা হ্যাঁ হ্যাঁ আমার বড় ভাই যে কাগজ দেখালেন, এই আমার বাড়ি, এটা আমাদের পূর্বপুরুষের এই রোড। কিন্তু আমাদের আমরা রোডের পক্ষে ভাই, এই রোড খাস জমিন না, এটা আমাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি, ঠিক আছে? আমরা আমাদের বাচ্চা ছাড়া মাটি মাথায় করে আইনা এই রোড বানাইছে ভাই, এটা সবাই জানে যারা এই জায়গা কিনছে। এই যে হেরাও মুরব্বীরা যারা পুরান, এই বড় মসজিদ কেন্দ্রীয় জামে মসজিদ, এটাও আমাদের, আমরাই দিছি, আমাদের বাপদাদা দিয়ে গেছে, নবালি বংশধর দিয়ে গেছে। ওই হিসাবে আমাদের বড় বাবার হিসাব করলে হলো দুইশো বছর, আর যদি বড় বাবার বড় বাবা হিসাব করি, বেঙ্গুয়াজির হিসাব করলে চারশো বছর ধরে আমরা এখানে, জিজ্ঞেস করেন সবাই জানে। কিন্তু আমাদের এই জুলুম করে এটা কোনো কমপ্লেন ছাড়া এখন এটা কি করবেন, এটা সরকারের কাছে আমাদের আবেদন, যেটা এটা একটা এই জুলুমকে বন্ধ করা হোক। আমরা পদক্ষেপ এইটা নিয়ে যতটুকু যাওয়া যায় আমরা প্রস্তুত, আমাদের তো ভাই করতে হবে, লড়তে হবে। আমরা আছি, আমরা ওই যে আমরা আমরা কয়েকজন বাড়িওয়ালা মিলে এটা ই করছি, ওটা চলতেছে, হাইকোর্টের রিটমিট সব কিছু করা হইতেছে, কিন্তু তারা ওগুলো কিছু মানতেছে না, হাইকোর্টের রায় তারা শুনতেছে না।